তোর কি আমি খেয়ে ফেলছি নাকি?
क्यों मैं सोचता हूँ खाली सा मैं एक रास्ता हूँ, तूने मुझे कहीं खो दिया है या मैं कहीं खुद लापता हूँ।
কি বাকি আর করো মনতে কি প্রমাণ চাই আরো, গালে চোখে ঠোঁটে তোর আমি চুমু এঁকেছি সবচেয়ে দামি।
Adobe Beats.
So hey guys, good morning. তো তোমাদের সবাইকে শুভ সকাল জানিয়ে কিন্তু আজকের ব্লগটা নেক্সট লেভেলের ভাবে শুরু করবো। অনেকদিন পর ভিডিও দিচ্ছি ভাই, সরি, I am sorry, কিছু করার নেই, মানে একটু দিক্কাত মানে প্রবলেমের মধ্যে ছিলাম এর জন্য। আজকের ব্লগটা কিন্তু ভাই ইন্টারেস্টিং হতে চলেছে। আর দেখতেই পারলে আমরা মন্ডলপাড়ার থেকে কিন্তু মানে অটো ধরে দেন চলে এসেছিলাম মানে বনগাঁতে। বাড়ির ওখান থেকে কিন্তু ব্লগটা কন্টিনিউ করার কোনো টাইম পাইনি। তো যাই হোক আজকে কোথায় যেতে চলেছি হয়তো তোমরা টাইটেল, টেলার, থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো। কোথায় যাচ্ছি?
আমার জায়গা।
কোথায় যাচ্ছি? ব্লগটা দেখলে অবভিয়াসলি বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। তো যাই হোক, ফাইনালি কিন্তু ভাই এখন হাঁটতে হাঁটতে আমি আর অভি গুটি গুটি পায়ে দেখতেই পাচ্ছ যাচ্ছে দেন মানে বনগাঁ স্টেশনের ওখানে। এখনো টাইম আছে অনেক ট্রেনের, এই জন্য আর কি হেঁটে হেঁটে যাচ্ছি স্টেশনের দিকে। তো যাই হোক, অনেক দিন কিন্তু ভাই আমার ভিডিওতে ইন্ট্রো কিছু দেওয়া হয় না, আর অনেকদিন ভিডিও দিই না ভাই, সরি ভাই, একদম পুরো কান্দ হচ্ছে কিন্তু তোমাদের জন্য। পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতেই পারছো যে স্টেশন বা কোনো কিছু। হ্যাঁ ভাই, বনগাঁ স্টেশনের পাশে কিন্তু চলে এসেছি। আর এই জায়গায় লোকটা না গরমকালের সময় ভাই আলাদা রকমের লাগে, আমার থেকে ভাই লোকটা আরো বেটার লাগছে। তো যাই হোক, আজকের ভিডিওটা শুরু করা যাক বনগাঁ স্টেশনের থেকে। আজ আমার ছোট্ট ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আর অনেক দিন ভাই আমার ইন্ট্রো দেওয়া হয় না, তো আমার ইন্ট্রোটা আগে শুনে নাও। সো হে গাইস, আমি তোমাদের ছোট ভাই চয়ন, বেশি না কথা বলে আজকের ভিডিও নেক্সট লেভেলের ভাবে শুরু করি বন্ধু। তো চলো শুরু করা যাক। হচ্ছে ভাই 0.5-এ কিন্তু ভাই আকাশটা মারাত্মক লেভেলে লাগছে। আর ওই কিন্তু ভাই বনগাঁ স্টেশন 1x দেখায়, এই যে দেখতেই পাচ্ছ। এখান থেকে কিন্তু ভাই আমরা দুইজন হাঁটতে হাঁটতে যাচ্ছি ভাই, ব্লগার মানুষ এই রোদের মধ্যে দেখতেই পাচ্ছ পুরো সূর্য মামা একদম পুরো আমাদের মাথার উপরে। এখন যাচ্ছি ভাই বনগাঁ স্টেশনে, কিছুক্ষণ পরে ভাই ট্রেন আছে, আমরা যাবো ভাই রানাঘাটে। তো তোমাদেরকে বলেই দিলাম গিয়ে কি কি করছি কি না করছি সে কিন্তু মানে ভিডিওটা দেখলে কন্টিনিউ বুঝতে পারবে। আর স্টেশনে ভাই ভিডিও করলে জিআরপি ধরলে একদম পুরো শেষ শেষ শেষ।
সাইন টাইন ধরেছিল না, তারপর থেকে ভাই আর ভাই স্টেশনে তেমন একটা ভিডিও করি না।
স্টেশনে ভিড় যাবে, খালি পারমিশন নেবে তো, আমাদের তো নেওয়া নেই।
আর পারমিশন নিতে হয়, পারমিশন নিতে হয়, মানে যারা ইয়ে মানে কি বলে ট্রাভেলিং করে না যেরকম,
ট্রাভেলিং ব্লগার, আমি যদি ট্রাভেলিংয়ে ঢুকি ইচ্ছা আছে কিন্তু যাই না, যদি ট্রাভেলিংয়ে ঢুকি আমি পারমিশন নেবো, নাহলে প্রত্যেকবার ফাইন দেওয়া তো।
আর একজনের ভিডিও ভালো লাগে মানে ট্রাভেল উইথ কৌশিক,
হ্যাঁ স্টেশনে ভিডিও বানা।
তাও স্টেশনে ভিডিও বানাচ্ছি। কি মাল দেখতে পাচ্ছ? আমরা রানাঘাটে যেই কাজের জন্য এসেছি, একজনের সঙ্গে দেখা করতে এসেছি, কার সঙ্গে কি বৃত্তান্ত কিছু কিন্তু তোমাদের সঙ্গে বলিনি। তো যার সঙ্গে দেখা করতে এসেছি আমরা কিন্তু রানাঘাটে চলে এসেছি, দেন 2 ঘন্টা এখানে বসে আছি। আর ওর ট্রেন যেহেতু লেট ছিল এর জন্য আর কি আমরা এখানে বসেছিলাম। আর সে কিন্তু ভাই এই ট্রেনটায় আসছে, দেখতে পাচ্ছি এই ট্রেনটায় কিন্তু সে আসছে, মানে যার সঙ্গে আমরা দেখা করবো, তারপরে এসে তোমাদের সঙ্গে পরিচয় করাবো। সে যাক ফাইনালি কিন্তু ভাই এখন এসেছি ভাই আমরা মানে একটা পার্কে। তো যে মেয়ে যে আসবে বলছিল সে কিন্তু ভাই চলে এসেছে, অভি, আর ও কিন্তু ওই দিকটা আছে মানে ব্লক করছে, আর আমি কিন্তু এদিকটা চলে এসেছি মানে ব্লগটা শুরু করতে। আমি কিন্তু এখানে আছি, আর অভি আর ও কিন্তু ওই যে, আর ওটা ভেবো না যে অভির মানে গার্লফ্রেন্ড বা কিছু, ওটা কিন্তু মানে অভির মানে ফ্রেন্ড। এ তুমি অভির কে হও? এ তুমি অভির কে হও তাই বলো? বেস্ট মার খাও এখন, বেস্ট বানাইছো, মার তো খাতেই হবে কি, তাই তো? বাবা কানে ফুল দিচ্ছে, মেয়েরা দেয় কানে ফুল, ছেলেরা দেয় কবে দেখলাম জানলাম। তো যাই হোক এখন কিন্তু ভাই আসলাম মানে দেন মানে একটা পার্কে। তো এই পার্কে এসে কিন্তু দেখতে পাচ্ছ অভির মানে বেস্ট না ও বলছে আমি বেস্টি, ও আমার যা বললো তা আমি শিখলাম তো, বুঝলি তো, ওই বেস্টি বেস্টু। যাই হোক ভাই অত কিছু বুঝি না, যেহেতু ভাই আমার কিছু নেই, একমাত্র বন্ধু ভাই অভি, আর তাছাড়া কোনো আদার্স কোনো ফ্রেন্ড নেই, আর থাকলেও ভাই জাস্ট নর্মাল ফ্রেন্ড। তো দেন এখান থেকে কিন্তু আজকের ব্লগটা নেক্সট লেভেলের ভাবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ব্লগটা কিন্তু ভাই কন্টিনিউ দেখতে পারি, এই জায়গায় যা যা পারি সব কিছু কিন্তু তোমাদের সঙ্গে ফুল টু শেয়ার করার চেষ্টা করবো। তো ব্লগটা কিন্তু কন্টিনিউ দেখতে পারি। এখানে একটা সিনেমা শট দেবো, আর দেন দুজনকে কিন্তু এই বেস্ট টু বেস্টি যাই হোক দুজনে কিন্তু ভাই কাপেল হলে ভালো লাগতো, মানে সুন্দর লাগছে দেখতে।
কাপেল হতে হবে এমন কোনো কথা আছে?
হ্যাঁ না সেটা বলছি না, বাট একটা পার্কে এসেছিস কাপেল টাইপের লাগছে বুঝলি।
আমার গার্লফ্রেন্ড নেই ভাই।
আমি এই মানে এখানে একা পড়ে গেছি, কিছু করার নেই। যাই হোক না দেখা লাগবে না ভাই, single is the best life, কি করবো, সিঙ্গেল is best life, তাই তো?
ঠিক আছে, তোর জন্য আমি এটা দেখছি, ঠিক আছে? খুব এই তুই দেখ তো।
কাপেল টাপেলে তো ভাই সিঙ্গেলই ভালো ভাই, বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরে বেড়াবো এই ঠিক আছে। এই কাপেল বানালে কি বলতো, এইটা করবে না ওইটা করবে না, ওর সঙ্গে মিশবে না এর সঙ্গে মিশবে না, আরে ভালো কে সহ্য করবে এইসব। তো যাই হোক ব্লগটা কিন্তু দেখতে হবে কন্টিনিউ। যাই হোক ব্যাপারটা হলো মানে যে যার সঙ্গে দেখা করতে আসবে বলছিলাম রানাঘাটে এসেছিলাম, তো ওর জন্য আর কি আমি আর অভি কিন্তু দুজনে একসঙ্গে, অভি আর আমি কিন্তু ভাই পার্কে এসেছি। আর পার্কের এই জায়গার লুকটা কিন্তু ভাই মারাত্মক লেভেল লাগছে। আর অভি কিন্তু দেন ওই দিকটা শুট করতে চলে গেছে। ভাই দুইজনে মিলে কি করবো, কোনো কাপেল টাপেল নেই ভাই, দুই ভাই এসেছি ভাই কাপেল দেখছি আর ভিডিও করছি। তাই ভিডিও টিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দেন ब्लॉग में बना रहना मेरी जान। तो चलो ब्लॉग देखो कैसा लगता है, কমেন্ট সেকশনে বাতানা। হিন্দি আর বাংলা কিন্তু মিক্স করছি, কেমন লাগে অবশ্যই বলো। সো যাক, ফাইনালি কিন্তু মানে মানে পার্কে এসেছিলাম, এখানে যাবো বলছিলাম, মানে সেখানে কিন্তু আর যেতে পারিনি, মানে একজন দেখা করতে আসবে বলছিলাম তোমাদের সঙ্গে। পার্কের দিকে এসছে, এই দিকটা লুকটা দেখতে পাচ্ছ পুরো মারাত্মক লেভেলের লাগছে কিন্তু। আর মানে এখন পার্কের দিকে আসলাম, আর পার্কের ভিউটা ভাই পুরো মারাত্মক লেভেলের দেখতেই পাচ্ছ। এখানে একটা ছোট্ট একটা সিনেমাটিক শট কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভাই সেই লেভেলে গরম লাগছে, সবে এসে পৌঁছালাম। আর এখন দেন সামনের থেকে কিছু একটা কিনতে হবে, কারণ এই সামনের দোকান থেকে না কিছু একটা কিনতে হবে, কারণ ভাই জল তৃষ্ণা পেয়েছে, জল খেতে হবে, যেহেতু ভাই গরমের মধ্যে না ভাই জল খাওয়াটা বেটার। এখানে গান বাজছে ভাই, পরে তোমাদের সঙ্গে কথা শেয়ার করছি। এই সামনে দোকান দেখতে পাচ্ছ পিছনে ব্যাকগ্রাউন্ডে, তো ওই দোকান থেকে কিন্তু একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম, মানে 7 আপ নিলাম। এত গরম না, এই গরমের মধ্যে 7 আপ খেতে হবে। আর প্রচুর দিন না ভাই, প্রচুর দিন তোমাদের সঙ্গে ব্লগ টলগ ভিডিও শেয়ার করা হয় না ভাই, সরি, I am sorry ভাই, আগেও বলেছি এখনো বলছি সরি। আর এখানে দেন লুকটা না ভাই পুরো মারাত্মক লেভেলে তোমাদেরকে দেখাই একটু। দিকটা যাচ্ছি দেখতেই পাচ্ছ, মানে কি বলবো, দেখতেই পাচ্ছ ভাই এই জায়গায় লুকটা না পুরো মারাত্মক লেভেলে লাগছে কিন্তু। এই জায়গায় একটা সিনেমাটিক শট তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। যাক ভাই এই জায়গায় না একটা জিনিস দেখছি, মানে বেটার লাগে, মানে নদী বা বাউড়ে কিন্তু এটা হয়, মানে দেখতে পাচ্ছ এখানে নৌকা কিন্তু, মানে তোমাদের নৌকা দেখতে পাচ্ছ, এনারা কিন্তু মাছ ধরছে এখানে। আর ওখানে কিন্তু ভাই দেখতে পাচ্ছ নৌকা আর একটা এই পাশে, মানে সাইকেল বা বাইক লোকজনকে কিন্তু পার করছে, মানে এই পাশ থেকে এই পাশে। তোমরা যারা জানো যে রাস্তার এই পাশে আসতে গেলে মানে যেহেতু ব্রিজ থাকে, ব্রিজ দিয়েও আসতে পারে বা এরকম জায়গাতেও আসতে পারে। আর এই জায়গার লোকেশনটা না পুরো ভাই মারাত্মক লেভেলের। কি একটা পার্কের নাম আমার খেয়াল নেই, দেন তোমাদেরকে বলে দেবো যে পার্কের নামটা কি। তো চলো দেন এখান থেকে যাওয়া যাক, মানে এদিকটা ঘুরে ঘুরে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করি। আর এখন দেন একটু 7 আপটা খাওয়া যাক, কারণ একটু গরম না, এই গরমের মধ্যে একটু এই জিনিসটা বেটার লাগে। আর এদিকটা লুক দেখতে পাচ্ছ ভাই পুরো মারাত্মক লেভেলের। এখানে একটু কাপেল আসলে নেক্সট লেভেলের হতো, মানে কি করবো ব্রেকআপ হয়ে গেছে এর জন্য এখন কিছু করার নেই। আর লুকটা দেখতে পাচ্ছ পুরো মারাত্মক লেভেলে লাগছে কিন্তু লুকটা ভাই, সেই লেভেলে লাগছে কিন্তু। এখানে ঘুরে ঘুরে দেন তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি, কি করবো মানে কিছু মাথায় আসছে না ভাই, সানগ্লাসটা চোখে পড়ি আলাদাই রকমের মানে মজা, কারণ কি বলতো ভাই রোদের এফেক্টটা মানে চোখে পড়ে না, আর চোখে পড়লে দিন চোখটা খারাপ হয়ে যায়। আর এই জায়গাতে লুকটা পুরো মারাত্মক লেভেলের লাগছে ভাই, দেখতেই পাচ্ছ মারাত্মক লেভেলের। কি করবো ভাই চারিদিকে মানে এখান থেকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি আর কাপেল দেখছি কাপেল। আর এদিকটা সূর্য মামাটা পুরো চুমু চুমু লেভেলের লাগছে কিন্তু। একটু ব্লগ ফ্লগ করবো আর তোমাদের সঙ্গে যা পারি সবটুকু কিন্তু ফুল টু শেয়ার করবো। আর দেন ব্লগটা কিন্তু কন্টিনিউ দেখতে হবে ভাই, একটু সাপোর্ট টাপোর্ট করো। মনিটাইজেশন অন হয়ে গেছে মানে। আর একটা ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো কয়দিনের মধ্যে, যে আমার কিন্তু ভাই গুগল অ্যাডসেন্স চলে এসছে, ওই জিনিসটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন কিন্তু তোমাদের বলিনি, ওই ভিডিওটা কিন্তু ভাই পুরো ইন্টারেস্টিং হবে। আর দেন ওই ভিডিওটা দেখার জন্য কিন্তু ভাই সাবস্ক্রাইব করতে হবে। আর গুগল অ্যাডসেন্স আসলে ওর মধ্যে টাকা আসে কি না আসে কি আসে সেটাই হয়তো তোমরা ভাবছো বা ভাবো, যারা যারা ইউটিউব করো না, যারা যারা ইউটিউব করো না তারা তারা হয়তো ভাবছো। তো দেন কি হয় কি না হয় সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেন গুগল অ্যাডসেন্সটা এখনো আসেনি, আমাদের কিউআর করে পাঠাবে, তো আসলে দেন সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এখন কোল্ড ড্রিঙ্কসটা খাই, একটু রেস্ট নিই, তারপরে দেন তোমাদের সঙ্গে ফুল টু ব্লগটা শেয়ার করছি।